আপনার হাতের ফোনটি যদি N E R dot B T R C dot gov dot B D এই ওয়েবসাইটে যদি নিবন্ধিত না থাকে, তাহলে আপনি আর আপনার ফোনে সিম কার্ড ব্যবহার করতে পারবেন না। অর্থাৎ বাংলাদেশের যে নেটওয়ার্ক সার্ভার কানেক্টিভিটি রয়েছে, সেই নেটওয়ার্ক সার্ভার কানেক্টিভিটি থেকে আপনার ফোনটাকে কিন্তু বিচ্ছিন্ন করে দেওয়া হবে। সো এখন বিষয়টা হচ্ছে, আমি এই N E R dot B T R C gov dot ওয়েবসাইটে কিন্তু চলে আসছি যে আমার ফোনটা আসলে তাদের যে এই ওয়েবসাইটটা রয়েছে এই ওয়েবসাইটে নিবন্ধিত হয়েছে কিনা। সো এটা আমি এখানে এসে চেক করে নেব। এখানে দেখতে পাচ্ছেন তাৎক্ষণিকভাবে আপনার ফোনের ভেরিফিকেশন স্ট্যাটাসটা চেক করুন। ওকে, আমি আমার ফোনের যে আইএমই নাম্বারটা রয়েছে এটা আমি কপি করে নিয়ে এসেছি। আপনারা আসলে কিভাবে আইএমই নাম্বারটা পাবেন? সো আপনার ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন, সেখানে গিয়ে আপনারা সার্চ করে দেবেন star hash zero six hash দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার ফোনের যে আইএমই নাম্বারটা রয়েছে সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। সো এখানে কিন্তু সর্বশেষে একটা মজার বিষয় কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ওকে, এবার আমি আমার ফোনের যে কপি করা আইএমই নাম্বারটা রয়েছে এটা আমি এখানে এন্টার করে দিচ্ছি। ওকে, এবার দেখতে পাচ্ছেন ফোনের ভেরিফিকেশন স্ট্যাটাস চেক করুন। ওকে, আমি ক্লিক করে দিলাম, একটু লোডিং নিচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনের যে আইএমই নাম্বারটা রয়েছে এখানে তারা স্পষ্টভাবে বলে দিচ্ছে যে আপনার এই আইএমই নাম্বারটি এনইআইআর সিস্টেমে নিবন্ধিত রয়েছে এবং ব্যবহৃত হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমি মানলাম যে আমার ফোনের আইএমই নাম্বারটি অফিসিয়াল ছিল, এই কারণে আসলে নিবন্ধিত হয়েছে। সো এবার আমি আপনাদেরকে একটা গোপন জিনিস দেখাই। সো আমি আমার এই আইএমই নাম্বারটা টোটালি রিমুভ করে দিচ্ছি। ওকে, এবার জাস্ট আপনারা একটা ম্যাজিক দেখুন। আমি ফোনের আইএমই নাম্বার হিসেবে একেধারে জিরো টাইপ করে দিয়েছি চোদ্দোটা। নর্মালি কিন্তু এরকম কিন্তু কোনো ফোনেরই আইএমই নাম্বার হয় না। সো এই আইএমই নাম্বারের স্ট্যাটাস জানার জন্য আমি ভেরিফিকেশন স্ট্যাটাসের উপর ক্লিক করে দিলাম। জাস্ট অপেক্ষা করুন, দেখুন অ্যান্ড ইমাজিন একটা ব্যাপার যে এই জিরো জিরো আইএমই নাম্বারটি এনইআর সিস্টেমে নিবন্ধিত রয়েছে এবং ব্যবহৃত হচ্ছে। আমি আমার প্রথমত ফোনের যে অরিজিনাল আইএমই নাম্বারটা ছিল সেটা আমি টাইপ করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে আমার আইএমই নাম্বারটি নিবন্ধিত রয়েছে এবং ব্যবহৃত হচ্ছে। তাহলে এই যে জিরো জিরো যে আইএমই নাম্বার, নর্মালি কিন্তু এ ধরনের আইএমই নাম্বার কোনো ফোনেরই হয় না, তারপরেও কিন্তু এখানে স্ট্যাটাস দেখাচ্ছে যে নিবন্ধিত রয়েছে এবং ব্যবহৃত হচ্ছে। সো তাহলে আপনারা এই ওয়েবসাইট সম্পর্কে কি মন্তব্য করবেন? ইভেন আরও একটা বিষয়, আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিবন্ধন। সো নিবন্ধনের মাধ্যমে আপনার যে এনআইডি কার্ড রয়েছে, সো এনআইডি কার্ডের স্ট্যাটাস দেখতে পারবেন যে আপনার এনআইডি কার্ডের মাধ্যমে কতগুলো ফোন আসলে নিবন্ধিত রয়েছে। অনেকের যে তথ্য মতো ফেসবুকে আমি স্ট্যাটাস দেখলাম, অনেকের অনেকের এনআইডি কার্ড দিয়ে চল্লিশটা পঞ্চাশটা, ইভেন কারো কারো চারশো উনিশটা, চারশো, তিনশো এরকমভাবে নিবন্ধন দেখাচ্ছে। আসলে যে এমন এমন ফোনের নাম দেখাচ্ছে সেই ফোন আসলে সে কখনো ব্যবহারই করেনি। সো তাহলে আসলে এই যে ওয়েবসাইটটা তারা তৈরি করেছে, আসলে এটা আমাদের ভালোর জন্য তৈরি করেছে, কিন্তু এখন বিষয়টা হলো এই ওয়েবসাইটটা আসলে পুরোপুরিভাবে রেডি করে তারপরে লঞ্চ করা উচিত ছিল, কারণ তারা হয়তোবা এই ওয়েবসাইটের মধ্যে এখনো আপডেটিং এর পর্যায়ে রয়েছে, যার কারণে আসলে এরকম দেখাচ্ছে। সো আরও একটা বিষয়, এই যে যে এখানে নিবন্ধন করার অপশন রয়েছে, অনেকে আসলে বিভিন্নভাবে নিবন্ধন করতে পেরেছে, কিন্তু আমার যে বিষয়, আমি প্রায় তিন থেকে চার দিন ধরে ট্রাই করতেছি নিবন্ধন করার জন্য এই ওয়েবসাইটে, আমি কিন্তু নিবন্ধন করতে পারতেছি না। আর আমার যে এনআইডির স্ট্যাটাস সেটাও কিন্তু আমি জানতে পারতেছি না। সো নিবন্ধন করার সময় আমি দেখতে পাচ্ছেন এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে ইনফরমেশনগুলো তারা এখানে চাচ্ছে নিবন্ধন করার জন্য, যে আপনার প্রথম নাম দিন এবং শেষ নাম দিন। আমি জানি যে আমি সকল ইনফরমেশনগুলো ঠিকঠাক দিয়েছি, তারপরেও কিন্তু আমাকে এখানে নিবন্ধনে নিচ্ছে না, ফোনে কোড আসতেছে না, কোড আসলেও সেই কোডটা আসলে টাইম আউট মানে এক্সপায়ার হয়ে যাচ্ছে, বারবার এরকম দেখাচ্ছে। আমি প্রায় তিন থেকে চার দিন ধরে ট্রাই করতেছি এই যে ওয়েবসাইটে লগ ইন করে তারপরে যে আমার এনআইডি কার্ড রয়েছে নাম্বার, সেটার স্ট্যাটাস জানার জন্য। কিন্তু দুঃখের বিষয় হলো আমি কোনোভাবেই এই ওয়েবসাইটের ভেতর লগ ইন করতে পারলাম না। সো এই যে ভিডিও আপনাদেরকে আমি জানিয়ে দিলাম, এই পুরো প্রসেস সম্পর্কে আপনার আসলে কি মন্তব্য এই ভিডিওতে আপনারা জানাতে পারেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কিন্তু প্রতিনিয়ত আপলোড করা হচ্ছে, মিস করতে না চাইলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।